গরমের ফল শীতে। জলপাইগুড়ির বাজারে এখন সেই দৃশ্য। বড় আকৃতির সবুজ কাঁচা আমে ভরে উঠেছে দোকানপাট। গাছ থেকে পাড়া টাটকা আম শীতের মুখে এমন দৃশ্য দেখে চোখ কপালে উঠেছে ক্রেতাদের। কেউ অবাক, কেউ আনন্দে ছুটে যাচ্ছেন একটু অসময়ের স্বাদ নিতে। বিক্রেতারা জানাচ্ছেন, এই আমগুলো বাইরের জেলা থেকে এসেছে, তবে কোনোভাবেই স্টোরের নয়, একেবারে গাছপাড়া কাঁচা আম। দাম অবশ্য কিছুটা চড়াই, কিলো প্রতি ২০০ টাকা। তবু বাজারে ভিড় দেখলে বোঝা যায়, শীতের হাওয়ার মাঝেও আম প্রেমে টান পড়েনি জলপাইগুড়ির মানুষদের। এক ক্রেতা হেসে বলেন, গরমে তো প্রতিদিন খাই, কিন্তু শীতে আমের গন্ধ পাওয়াই অন্য মজা।
এটা আমরাও আজকেও দেখলাম, তো নিলাম, দেখি কেমন হয় খেতে, বা যদি আচার বা চাটনি করা যায় কোনো।
একদম পুরো কাঁচা?
হ্যাঁ, পুরো কাঁচা, দেখে ভালো লাগলো। তো দেখা যায় না সচরাচর, আজকে অনেকদিন পর খুঁজে পেলাম, ওই জন্য নিয়ে যাচ্ছি, কেমন লাগে দেখি।
কেমন স্বাদ হবে আশা করছেন?
আশা করছি ভালোই হবে, এখন দেখা যাক, খাওয়ার পর বলতে পারবো।
দামটা তো একটু বেশি রয়েছে।
হ্যাঁ, দাম তো একটু বেশি হবে, তো ঠিকই আছে।
এই শীতকালে আম পাওয়া যায় এটা আশা করেছিলেন?
হ্যাঁ, না, এটা তো একদমই, এটা শীতকালে আম পাওয়া যায় এরকম তো ভাবিনি, দেখেই তো আমি ওই জন্য জিজ্ঞেস করে আমটা নিলাম।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।